1 2 3 4 2 3 4 2 3, এরকম করেন। হ্যাঁ, 4 2 3 4।
পরানপুর বাজার কাকরঘাটা মাদ্রাসার সকালবেলার পিটি করানো হচ্ছে।
ডান হাতে 2 3 3 4 2 3 4। ভাত খাওয়া হাতের নাম ডান হাত। ভাত খাওয়া হাতের নাম ডান হাত। অপার হাতের নাম বাম হাত। অপার হাতের নাম বাম হাত। ডান হাতের দিককে ডান দিক বলে। ডান হাতের দিককে ডান দিক বলে। বাম হাতের দিক বলে। হাতের দিককে বাম দিক বলে। মাথার দিককে উপর দিক বলে। মাথার দিককে উপর দিক বলে। পায়ের দিকে নিচের দিক বলে। ডানের ফজিলাত বেশি। ডানের ফজিলাত বেশি বামের তুলনায়।
আপনার সন্তানকে একটি করে মাদ্রাসায় দিন।
ডানের ফজিলাত বেশি
কাকরঘাটা পরানপুর বাজার কাকরঘাটা মাদ্রাসার সকালবেলায় পিটি করানো হচ্ছে।
বামের তুলনায়। আমরা ডানের ফজিলাত বেশি। ডানের ফজিলাত বেশি বামের তুলনায়। আমরা ভাত খাই কোন হাত দিয়ে? লেখি কোন হাত দিয়ে? কোরআন শরীফের পৃষ্ঠা উল্টাই কোন হাত দিয়ে? সালাম দেই কোন হাত দিয়ে? আদান প্রদান করি কোন হাত দিয়ে? ময়লা আবর্জনা পরিষ্কার করি কোন হাত দিয়ে? নাক পরিষ্কার করি কোন হাত দিয়ে? তাহলে কি বোঝা গেল? ডানের ফজিলাত বামের তুলনায়।
পরানপুর বাজার কাকরঘাটা মাদ্রাসার সকালবেলার পিটি করানো হচ্ছে এবং ইসলামিক বিষয়ে কিছু জ্ঞান দেওয়া হচ্ছে। অবশ্যই আপনারা প্রত্যেকে একটি সন্তান মাদ্রাসায় দিবেন, ইনশাল্লাহ অনেক ফায়দা হবে।
বসার আদব তিন প্রকার।
অত ধৈর্য নেই, নেন।
না না না, ঠিক আছে।
কালেমা পড়ান।
কালিমা।
নেন, শুরু করেন।
সাদাত, সাদাত।
সাদে আসেন।
সাদাত আর মেরাজ।
সাদে আর মেরাজ আসেন।
দুইজন, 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 হ্যাঁ, দুজন দাঁড়াইছে।
এখানে দাঁড়ান, সামনে দাঁড়ান।
কালিমা তৈবা পড়ান।
হ্যাঁ, গ্যাপ পূরণ করেন, গ্যাপ পূরণ করতেন।
না, না, না।
হ্যাঁ, এই যে কেমন হাত দিয়ে, হাত দিতে বলছে। এই, এবারে হাত ছেড়ে দেন। বলো।
কালিমায়ে তাইয়্যিবা, কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ,
কালিমায়ে তয়্যিবার অর্থ, কালিমায়ে তয়্যিবার অর্থ, আশহাদু আল্লা
হ্যাঁ, আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
হযরত
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু
মুস্তাফা।
মুহাম্মদ মুস্তাফা।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
বান্দা ও রাসূল।